নমস্কার, আজ আমরা একটু একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে বাৎসরিক পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর আমরা কি করব। যে সমস্ত অভিভাবকরা তাদের সন্তানদের মনে করেন যে ফাইনাল পরীক্ষা হয়ে গেছে, বাৎসরিক পরীক্ষা হয়ে গেছে, এখন আর কোনো পড়া নেই, কিংবা এখন বইপত্র জমা দেওয়া হয়ে গেছে, এখন কিছু পড়াশোনা করার দরকার নেই। হ্যাঁ, যদি তাকে মামা বাড়িতে কিংবা কোথাও বা কোনো রাজ্যে বা দূরে কোথাও যদি ঘুরতে নিয়ে যান, সেক্ষেত্রে তার সঙ্গে কিছুদিন সময় দিন, মানে তাকে ঘুরতে নিয়ে যান। কিন্তু ঘুরে আসার পর কিংবা যদি ঘুরতে দূরে কোথাও না যান, তাহলে তার পড়াটাকে স্টপ করবেন না। তার কারণ হচ্ছে আমাদের বিশেষ করে গ্রামীণ পরিবেশে আর শহরতলির পরিবেশের বেশিরভাগ গার্জিয়ান যারা সচেতন নয় পড়াশোনা সম্পর্কে, পড়াশোনার কিন্তু কোনো শেষ নেই। ইংরেজিতে একটা কথা আছে, এডুকেশন হ্যাজ নো এন্ড, মানে শিক্ষার কিন্তু কোনো শেষ নেই। একটা মানুষ একদম শৈশব থেকে সারা জীবন পর্যন্ত সে যা শেখে সেটাই কিন্তু শিক্ষা। এখন একটা শিক্ষার্থী পঞ্চম শ্রেণী বা অষ্টম শ্রেণী পাশ করার পরে সে যদি প্রায় মাসখানেক পড়াটা স্টপ রাখে, তার যে একটা কনসিস্টেন্সি মানে ধারাবাহিকতা, সেটা কিন্তু আস্তে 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 কিন্তু কমে যায়। আর বর্তমান এমন একটা যুগ পড়েছে যে সে কিন্তু মোবাইলের প্রতি কিন্তু আকৃষ্ট হয়ে ওঠে, মানে অ্যাডিক্টেড হয়ে যায় মোবাইলের প্রতি। গেম খেলা, ইউটিউবে ভিডিও দেখা, কার্টুন দেখা। দরকার হয় তাকে ঘুরতে নিয়ে যান কিংবা তাকে খেলতে নিয়ে যান বা তাকে খেলতে সময় দিন, কিন্তু মোবাইলের প্রতি তাকে আকৃষ্ট করবেন না, তাকে অ্যাডিক্ট করবেন না। তাকে যদি মোবাইল দিতেই হয়, আপনি নিজে সাথে থেকে তাকে সারা দিনের মধ্যে আধ ঘন্টা বা তিরিশ মিনিট সময় দিন এবং আপনি সামনে থাকবেন। বাচ্চা শিশু যদি হয়, আর বড় হলে তার প্রয়োজনীয় বিষয়টা যদি লক্ষ্য রাখেন বা রাখতে পারেন, কিংবা তার যদি তার দিকে লক্ষ্য না রাখা যায়, কিন্তু সেটার জন্য তাকে মাত্র তিরিশ মিনিট সময় দিন। বড় বলতে যারা নবম শ্রেণীতে দশম শ্রেণীতে পড়ে তাদের ক্ষেত্রে বলছি। তা না হলে আপনার সন্তানের যে একটা পড়াশোনার যে একটা গতি, সেই জিনিসটা কিন্তু কমে যাবে। এই সময়টাতে একেবারে ফাইনাল পরীক্ষা শেষ এবং পরীক্ষা শেষ হওয়ার পরে তার হাতে একেবারে প্রচুর সময় রয়েছে। তাকে যতটুকু যারা পারবেন ততটুকু বাড়িতে শেখাবেন, যে জায়গাগুলো উইক রয়েছে, দুর্বল রয়েছে, সেই জায়গাগুলো শেখাবেন। আর স্কুল যেহেতু বন্ধ রয়েছে তাই টিউশনটাকে বন্ধ করবেন না।
টিউশনটা বন্ধ করলে কিন্তু তার পড়াটা একেবারে স্টপ হয়ে যাবে। ওই সময়টাতে টিউশন টিচার বা শিক্ষক শিক্ষিকার সঙ্গে যোগাযোগ করে তাদের কাছে বলুন তার কোথায় কোথায় দুর্বল জায়গা আছে, সেই জায়গাটাতে এই এক মাসের মধ্যে যতটুকু সম্ভব রিকভার করা বা সেটাকে উদ্ধার করা। একটা ব্যাপার আছে যে এই ডিসেম্বর মাসে বই নেই, স্কুলে বই জমা দেওয়া হয়ে গেছে, তাহলে কি তাকে মাইনে দিতে হবে? দেখো, আমার ব্যক্তিগত ক্ষেত্রে যদি বলা হয়, আমি কিন্তু ডিসেম্বর মাসে মাইনে নিই না। কোনো স্টুডেন্টের কাছ থেকে ডিসেম্বর মাসে যতদিন পড়াই আমি কিন্তু কোনো টাকা নিই না, এই মাসটা টোটালি ফ্রিতে পড়াই। পড়াতে পড়াতে আমার গার্জিয়ানদের যে মানে চাহিদা বা তাদের যে রুচি, সেই অনুযায়ী কিন্তু আমাকে চলতে হয়। আমি যাতে করে ছেলেমেয়েরা কিছুটা শিখতে পারে, জানতে পারে, সেই কথা মাথায় রেখেই আমি কিন্তু ডিসেম্বর মাসে মাইনেটা নিই না। অনেক গার্জিয়ানের জিজ্ঞাসা, অনেক গার্জিয়ানের প্রশ্ন, অনেক কিছু, সমস্ত ক্ষেত্রেই হাজার হাজার টাকা, হাজার হাজার কেনাকাটা, হাজার হাজার কিছু খরচ হয়ে যায় শুধুমাত্র টিউশনের টাকাটা দিতে। আমাদের বিবেকে বাঁধে, রুচিতে বাঁধে, এটা একটা সমাজের একটা বড় অসুখে পরিণত হয়ে গেছে। কিন্তু যারা সারা বছর ধরে কষ্ট করে আপনার সন্তানকে পড়াচ্ছে, আপনার সন্তানের ভালো মন্দ দেখভাল করছে, আপনার পরে আপনার সন্তানকে ভালোবাসে যারা, তাদের কি ওই পারিশ্রমিক মানে সামান্য পারিশ্রমিক ওটা কি পাওয়া উপযুক্ত নয় কি? অবশ্যই যারা অভিভাবক আছেন, যারা বুদ্ধিমান, তারা এই ব্যাপারটা চিন্তা করবেন। তবে আমার ক্ষেত্রে আমি বলছি না, আর অন্যান্য যারা আমার মতো যারা আছেন, যারা পড়ান, যারা পড়াটাকে একটা মহৎ পেশা হিসেবে মনে করেন, যারা পড়াটাকে সমাজসেবা হিসেবে মনে করেন এবং ছেলে মেয়েদের যারা ভালোবাসেন আন্তরিকতা দিয়ে, তাদের কথা মাথায় রেখে কিন্তু আমি এই কথাটা বলছি। চেষ্টা করবেন সবাই সবার জায়গা থেকে যতটুকু সম্ভব দিয়ে দেওয়ার, এবং এই সময়টাতে তাদের সঙ্গে যোগাযোগ রেখে আপনার সন্তানকে দেখুন যে দুর্বল জায়গাগুলো কোথায় আছে, সেই জায়গাগুলোকে যাতে করে একটুখানি ঠিক করা যায়। তা না হলে অনেকেই বাড়ি বসে থাকবে, বেশিরভাগটা কি হবে, মোবাইলের প্রতি আকৃষ্ট হবে। আমি আগেই বলেছি, ঘুরতে যদি কোথাও যান তাহলে ঘুরতে তাকে নিয়ে যান, সে ব্যাপারটা আলাদা। অবশ্যই তার প্রতি সময় দেওয়া দরকার আছে, তাকে ঘুরতে নিয়ে যাওয়া দরকার আছে এবং তার মনে কিন্তু আনন্দ দেওয়ার দরকার আছে। কিন্তু যতদিন বাড়ি থাকছেন, এক সপ্তাহ পরে বা পনেরো দিন পরে যখন বাড়ি আসছেন, তখন কিন্তু টিউশন টিচারের কাছে ওটা আপনার সন্তানকে পাঠিয়ে দিন, যাতে করে আপনার সন্তান কিছুটা শিখতে পারে।
এটা হচ্ছে আপনি একটু বিবেচনা করে দেখবেন যে কথাগুলো কতটা সঠিক বা বেঠিক। তা না হলে কিন্তু ওই যে আপনার সন্তানের ধারাবাহিকতা কমে যাবে, তারপরে অন্য কিছুর প্রতি আকৃষ্ট হতে পারে। সন্ধ্যার পরে একা একা তাকে বাড়ির বাইরে বা বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য কখনো ছাড়বেন না। এই জায়গাটা কিন্তু একটা মারাত্মক জায়গা। আজ থেকে আমরা যখন দশ বছর দশ বছর আগে যখন পড়াশোনা করতাম, তখন কিন্তু আমরা কিন্তু সন্ধ্যার পর রীতিমতো সবাই সবার বাড়ি থেকে পড়াশোনা করতাম। আর এখন এরা আড্ডা দিতে বেরিয়ে যায়, রাস্তার পাশে গিয়ে মোবাইলে গেম খেলছে। অন্তত গার্জিয়ান হিসেবে, অভিভাবক হিসেবে, আর যারা তোমরা ছাত্রছাত্রী, তোমরা কিন্তু বিষয়টাকে খারাপভাবে নিও না। তোমাদের এখন মোবাইলের প্রয়োজন যতটুকু আছে, গেম খেলতে হয় আধ ঘন্টা এক ঘন্টা, তার বেশি নয়। তোমরা কিন্তু এখন এই পড়াশোনাটাকে গুরুত্ব দাও। পড়াশোনা করে কি হবে না হবে সেটা পরের বিষয়, কিন্তু যেটা শিখছো এখন, তুমি এটা শিখছো, এখন তোমার শেখার বয়স, তাই যেটাকে শিখবে সেটাকে ভালো করে মনোযোগ দিয়ে শেখো। শিক্ষক শিক্ষিকা বাবা মা এনারা কখনো তোমার খারাপ চান না। হয়তো আপাত দৃষ্টিতে তোমার কাছে মনে হতে পারে যে আমাদের শিক্ষক শিক্ষিকারা সারাক্ষণ শুধু পড়ার মধ্যে চাপিয়ে রেখে, কিন্তু বাস্তবে দেখো তো তোমরা কি সারাক্ষণ পড়াশোনা করো? যখন মোবাইলটা হাতে নাও কতটা সময় নষ্ট করো, এই সময়টা কি আর পাবে কখনো? তো যাই হোক, আমার আসল উদ্দেশ্য অভিভাবক অভিভাবকদের মানে গার্জিয়ানদের, যারা অভিভাবক অভিভাবিকা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলা যে পরীক্ষার পর তাকে পুরোপুরি পড়া থেকে একেবারে ডিটাচ করবেন না, যাতে করে সে কিছুটা শিখতে পারে, কিছুটা জানতে পারে। সেই জন্য শিক্ষকের কাছে পাঠান, বিশেষ করে প্রাইভেট শিক্ষকের কাছে, কারণ এখন স্কুল বন্ধ। আর তার দুর্বল জায়গাগুলোকে যাতে করে একটুখানি ঠিক করা যায়, সঠিক পথে আনা যায়, সেই জায়গাটা চেষ্টা করুন। আর অবশ্যই অবশ্যই তাকে এক দুদিন ভালো মন্দ খাওয়াবেন, একটু ঘুরতে বা বেড়াতে নিয়ে যাবেন আপনাদের সাধ্যমতো, এটুকু আমার অনুরোধ। আর চেষ্টা করবেন সন্তানের খেয়াল রাখা, সে কি করছে, কোথায় যাচ্ছে, কাদের সঙ্গে মিশছে, কতটুকু পড়াশোনা করছে, মোবাইলে কতটুকু প্রয়োজন আছে, প্রাইভেট থেকে যা বলে দিচ্ছে সেটা কি বাড়িতে এসে করছে নাকি বাড়িতে এসে মিথ্যা কথা বলে মোবাইলটাকে হাতে নিচ্ছে, সেই দিকটাও কিন্তু একটু খেয়াল রাখবেন। আর যারা আমার সিনিয়র শিক্ষার্থী ছাত্রছাত্রী তাদের উদ্দেশ্য বলা, তোমরা কিন্তু বাবা মায়ের কথা অবশ্যই শুনবে এবং এই কটা মাস একটা খাতা পেন নিয়ে শিক্ষক শিক্ষিকার কাছে যাবে, যাদের কাছে তোমরা টিউশন পড়ো, এবং যে জায়গাগুলো তোমার দুর্বল রয়েছে সেই জায়গাগুলোকে রিকভার করে নেবে। এটা হচ্ছে তোমাদের প্রতি আমার উদ্দেশ্যে বলা, মানে তোমাদের উদ্দেশ্যে আমার বলা। তো যাই হোক, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। নেক্সট পরে আরেকদিন দেখা হবে। সবাইকে ধন্যবাদ।